আসসালামু আলাইকুম প্রিয় ফ্রেন্ডস, তো আজকে আপনাদের জন্য নতুন আর একটা ভিডিও নিয়ে আসলাম। Symphony Z thirty এই মোবাইলটা দেখেন ইমার্জেন্সি নেটওয়ার্কের প্রবলেম। এই দেখেন মোবাইলে একদম কিন্তু কোনো রকম কোনো নেটওয়ার্ক নেই, নেটওয়ার্কের খুঁটিটা একদম ক্রস হয়ে আছে এবং ইমার্জেন্সি লেখা উঠে বসে আছে। তো এই ধরনের প্রবলেমগুলো কিন্তু প্রতিনিয়ত আমাদের কাছে আসতেছে, আমরাও প্রতিনিয়ত কাজ করতেছি। তবে এই ধরনের মোবাইলগুলো আপনারা যদি চান যে আমাদের ভিডিও দেখে এই মোবাইলগুলো সার্ভিসিং করবেন, তাহলে আসলে কিভাবে কাজ করবেন? আপনাকে যদি মিটারের মাপ আধা ঘন্টা দেখায়, সেই ক্ষেত্রে আপনি একটু বিরক্ত বোধ করবেন যে ভাই কি মাপ দেখাইতেছে, আমরা আসলে কিছুই বুঝতেছি না। বাট যারা আসলে প্রফেশনাল লেভেলের কাজ করে তাদের জন্য মূলত আমার এই ভিডিওটা একদমই না। যারা একদমই নতুন মোবাইল সার্ভিসিং এর কাজ সম্পর্কে কোনো কিছু বোঝে না তাদের জন্য মূলত আমার এই ভিডিওটা। তো দেখেন ইমার্জেন্সি নেটওয়ার্কের জন্য প্রথমে আপনাকে বুঝতে হবে যে আপনার ইমার্জেন্সি নেটওয়ার্কটা কোথা থেকে আসে, কোন আইসি থেকে আসে, এগুলো আপনার ছোটখাটো কিছু আপনার ক্রিটিক্যাল যে সেন্স এগুলো কিন্তু আপনার লাগবে, তাহলে কিন্তু আপনার মোবাইল সার্ভিসিং এর কাজটা আপনি দ্রুত করতে পারবেন। তো ইমার্জেন্সি নেটওয়ার্কের প্রবলেম কিন্তু অনেক সময় আপনার অনেক জায়গা থেকে প্রবলেম হতে পারে, বোল্ট ড্রপের জন্য, রেডিও সিগন্যালের জন্য, এবং অনেক সময় আইসি থেকে আপনার লুজ কালেকশনের জন্য, আইসিতে পানি খাওয়ার জন্য, বিভিন্ন কারণে, মোট কথা অসংখ্য কারণ আছে ইমার্জেন্সি প্রবলেম হওয়ার জন্য। তো যাই হোক, এটা Symphony Z thirty এই মোবাইলটিতে ইমার্জেন্সি প্রবলেম। আর ইমার্জেন্সি প্রবলেম এই মোবাইলটার আমি সমস্যাটা কিভাবে সমাধান করবো সেটা মূলত আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাকে দেখাবো। এবং আপনারা ভিডিওটা কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখেন যে আপনার কাছে যদি emergency network, only emergency network problem যদি আসে তাহলে কিভাবে শর্টকাটে সমাধান করবেন সেটা নিয়ে মূলত আমার আজকের এই ভিডিওটা। তো প্রথম স্টেপে দেখেন আমি ইমার্জেন্সি নেটওয়ার্কের প্রবলেম কাজ করার জন্য প্রথমে আমি যেটা করবো সেটা হচ্ছে আপনার টু জি যে নেটওয়ার্কের যে উপরে যে টিনটুকু আছে এই টিনটুকু আমি কাটিং এর সাহায্যে সুন্দর করে পেস্ট করে কেটে নেব। দেখেন আমি সুন্দর করে এই টিনটুকু আমি কেটে নিচ্ছি, কাটার সাহায্যে সুন্দর করে কেটে নিলাম। এখন এটা কেটে নেওয়ার পর আমাকে প্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে কি আপনার এই বোর্ডটা কাজ করার জন্য ভালো একটা স্ট্যান্ডে বোর্ডটা আমার আটকিয়ে নিতে হবে, যাতে হিট দিলে বোর্ডটা কোনো রকম লড়াচড়া না করে। তো দেখতেই পাচ্ছেন আমি একটা স্ট্যান্ডে কিন্তু অলরেডি বোর্ডটা বসিয়ে নিতেছি। ব্যাস বোর্ডটা বসায় নিলাম। বোর্ডটা বসানোর পর এখন আপনাকে যেটা করতে হবে, হট এয়ার গান দিয়ে মিটি মিটি হিট দিয়ে আপনাকে টু জি আইসি যা আছে আইসিটা খুলে নিতে হবে। অনেক সময় আমরা অনেক কাজ আমরা কিন্তু মিটারে কিন্তু দেখাই, বাট এটা আমি মিটার দিয়ে আমি আগে চেক করে নিচ্ছি যাতে ভিডিওটা কোনো রকম লম্বা না হয়। এই মোবাইলটার অন্য কোথাও কোনো প্রবলেম নাই, জাস্ট এটা যে টু জি যে আইসি আছে আইসিটার মধ্যে প্রবলেম, এই আইসিটা আপনাকে পরিবর্তন করে দিতে হবে। এটা পরিবর্তন যদি করে দেন তাহলে আপনার সমস্যাটা ইনশাল্লাহ সমাধান হবে। তো আমি আপনাদেরকে পরিবর্তন করে একদম পুরোপুরি কাজটা দেখাবো ইনশাল্লাহ যে আপনার ইমার্জেন্সি নেটওয়ার্ক হওয়ার পর ডাইরেক্ট টু জি নেটওয়ার্কের আইসি পরিবর্তন করলে হবে কিনা। বাট সব ক্ষেত্রে যে হবে এমনটা না, অনেক সময় আপনার দেখা যাবে অনেক শর্টিং ইস্যু, অনেক সময় বোল্ট ড্রপের সমস্যা, অনেক সময় আপনার বিভিন্ন কারণ থাকতে পারে। আপনি এই কাজটা করার আগে অবশ্যই আপনার মিটারের সাহায্যে আপনি ভালো করে চেক দিবেন। তো এটা যেহেতু ইমার্জেন্সি প্রবলেম, আমি দেখছি এই বোর্ডের কোথাও কোনো প্রবলেম নয়, জাস্ট আইসিটা এটা পরিবর্তন করলে সমস্যাটা সমাধান হবে। তো দেখতে পাচ্ছেন আইসিটা খোলার পর আমি ভালো করে যেটা করতেছি সেটা হলো গিয়ে আইসির যে জায়গাটুকু আছে এই জায়গাটুকু আমি ভালো করে ক্লিন করে নিচ্ছি। দেখেন তার সাহায্যে ভালো করে ক্লিন করে নিচ্ছি। ক্লিন করার পর আপনাকে থিনার দিয়ে ভালো করে ওয়াশ করে নিতে হবে। এর আগে দেখেন তাতাল দিয়ে আমি ভালো করে ক্লিন করে নিচ্ছি। তাতাল দিয়ে ভালো করে ক্লিন করার পর প্রত্যেকটা মাথা ভালো করে সোল্ডারিং করার পর আপনারা থিনারের সাহায্যে এটা ওয়াশ করে নেবেন। দেখেন আমি তাতাল দিয়ে ভালোভাবে সূক্ষ্মভাবে এটা পরিষ্কার করে নিচ্ছি, যাতে এই কাজটা আপনার দ্বিতীয়বার না করা লাগে। এক চান্সে একটা কাজ আপনাকে করতে হবে, এমনভাবে আপনি মনোযোগ দিয়ে কাজটা করবেন, তাহলে আপনার কাছে যে কোনো কাজ ইনশাল্লাহ দ্রুত সমাধান হবে। তার আগে একটা কথা বলতেছি, যারা ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন, এবং আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, কারণ এই ধরনের ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত আমরা কিন্তু আপলোড করতেছি। ভিডিওটা আপলোড করার পরে যাতে প্রথমে আপনি যদি ফলো কিংবা সাবস্ক্রাইব করে রাখেন তাহলে কিন্তু প্রথমে আপনার চ্যানেলে ভিডিওটা চলে যাবে এবং সর্বফার্স্ট আপনি কিন্তু ভিডিওটা দেখতে পারবেন। তো যাই হোক, দেখেন আইসিটা পরিষ্কার করার পর সার্ভিসিংও করছি। সার্ভিসিং করার পর আবারও আমি যেটা করছি, হালকা পেস্ট পেস্ট দিয়ে আমি হিট দিতেছি। তো পেস্ট দিয়ে আপনারা অনেক সময় দেখবেন যে পেস্ট এরকম যদি বেশি পড়ে তাহলে দেখবেন আপনার কিন্তু অনেক সময় আপনার এই ধরনের প্রবলেম আসবে যে আইসি লড়াচড়া করবে, অতএব পেস্ট একটু কম দিবেন। আমি কিন্তু প্রথম অবস্থায় পেস্ট একটু বেশি পড়ে গেছিলো কথায় কথায়। তো যাই হোক, পেস্ট আমি হালকা কমাই নিচে নেওয়ার পর আইসিটা কিন্তু দেখেন এক সেন্সে কিন্তু আইসিটা অলরেডি বসাই দিচ্ছি। এখন আইসিটা বসানোর পর আপনাকে যেটা করতে হবে, মিটারের সাহায্যে চেক দিতে হবে, মাপ দিতে হবে যে আইসিটার যে সিগন্যাল, অ্যান্টেনার যে সিগন্যাল, সিগন্যালটা শো করতেছে কিনা। যদি অ্যান্টেনার সিগন্যালটা ঠিকঠাক শো করে তাহলে আপনার বোর্ডটা খুলে ফেলবেন। অবশ্যই বোর্ডটা ফিটিং দেওয়ার পূর্বে ঠান্ডা করে তারপরে কিন্তু বোর্ডটা ফিটিং করবেন। দেখেন আমি কিন্তু মোবাইলটা নিয়ে ভালো করে রিভিউ করতেছি, কোথাও কোনো প্রবলেম আর আছে কিনা। তো কোথাও কোনো প্রবলেম নাই। আমি এই পর্যায়ে দেখেন ডাইরেক্ট সেট আপে নিয়ে গেলাম। এটা বোর্ডটা আমি ফুললি ফুল সেট আপ দিয়ে দিব। সেট আপ দিয়ে ইনশাআল্লাহ আপনাদেরকে মোবাইলটা চালু করে দেখাবো এই সমস্যাটা সমাধান হইলো কিনা। তো অনেক সময় থেকে আপনারা যারা কন্টিনিউ আছেন তারা লাস্ট পর্যন্ত কন্টিনিউ থাকুন, তাহলে এখান থেকে অনেক কিছু শিখতে এবং বুঝতে পারবেন। তো এখানে ক্যামেরাগুলো কিন্তু এভাবে ফিটিং দেওয়াটা ঠিক না, ব্যাটারি কালেকশন আউট করে তারপরে এগুলো ফিটিং করবেন। যদিও আমি আসলে তাড়াহুড়ার মধ্যে আজকে এমনিতে শুক্রবার, তাড়াহুড়ার মধ্যে এগুলো কিন্তু ফিটিং দিয়ে ফেললাম। তো দেখেন কমপ্লিট কিন্তু নাটটা আমি বোর্ডের দুইটা নাট লাগিয়ে নিচ্ছি। এখন ফ্রেম উপরে যে কাভার, কাভারটাও লাগিয়ে নিলাম অলরেডি। ব্যাস খুব দ্রুত কাভারটা লাগিয়ে নিচ্ছি। এখন মোবাইলটার ব্যাক কাভারটা লাগিয়ে মোবাইলটা আমি চালু করে ইনশাল্লাহ আপনাদেরকে সমস্যাটা দেখাবো। তো দেখেন অলরেডি ফিটিং দিয়ে ফেলেছে, হালকা একটু স্কিপ দিয়ে মোবাইলটা চালু করে নিলাম। এখন চালু করার পর দেখবো মোবাইলটাতে নেটওয়ার্কের যে সমস্যা ছিল সেটা সমাধান হয় না। তার আগে আমি আবারও বলতেছি, যদি চ্যানেলটা ফলো এবং সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই এক্ষুনি আর দেরি না করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এবং দেখুন এই যে এক চান্সে কিন্তু মোবাইলের নেটওয়ার্কের সমস্যাটা সমাধান হয়েছে। এর আগে কিন্তু ইমার্জেন্সি নেটওয়ার্কের প্রবলেম ছিল, বাট এখন দেখেন এটাতে কিন্তু বাংলা ইংরেজি নেটওয়ার্ক নেটওয়ার্কটা কিন্তু চলে আসছে। তো ভালো থাকবেন ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম।